আরে দাঁড়াও, আগে খেয়ে নিয়ে তারপরে বলছি ভিডিওটাতে কি মেনু আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
দারুণ।
আজকে শেয়ার করতে চলেছি নারকেলের ছাইয়ে তৈরি করা পুলি পিঠা। তো প্রথমে আমি নারকেলটাকে কুড়িয়ে নিয়ে এখানে পরিমাণ মতো চিনি দিয়ে বেশ একটু সামান্য জল দিয়ে ভালো করে নারকেলটা নরম হয়ে পাক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। তারপরে আমি একটা কাপে কাপ মেপে চালের গুঁড়ো আর জলের মাপটা করে নিলাম, নইলে কম বেশি হয়ে গেলে ডো কিন্তু আর ভালো মতো হবে না। তো যাই হোক, এখানে আমি চাল আর জলটা মেপে নিলাম। তারপরে আমি জলের মধ্যে উষ্ণ একটু গরম হয়ে গেলেই দিয়ে দিলাম সামান্য এক চিমটি লবণ আর দিয়ে দিলাম চালের গুঁড়োটা। তারপরে আমি চালের গুঁড়োটাকে ভালো করে একটু সিদ্ধ হওয়ার পরে এখানে থালাতে ছোটো ছোটো ঠেসে নিয়ে ছোটো ছোটো লাচি কেটে নিয়েছিলাম। তারপরে এগুলোকে গোল পাকিয়ে ব্যাস পুর ভরে আমি স্টার্ট করে দিয়েছি। তারপরে পুলিগুলো করতে অনেকটা সময় লেগে গেছে, একা হাতে এতগুলো পুলি করা মানে বুঝতেই পারছো। আগের দিন ভিডিওতে আমি পুলির যেগুলো শেয়ার রেসিপিটা শেয়ার করেছিলাম ওখানে পুলির ডিজাইন করতে পারিনি, তাই ভাবলাম আজকে একটু পুলির ডিজাইন করি। আরও ডিজাইন করা যেত কিন্তু এতটা সময় ছিল না কাছে, তাই নর্মাল আগের দিনের একটা রেসিপি ডিজাইন ছিল, আজকে আর একটা নতুনত্ব ডিজাইন। যাই হোক, তারপরে আমার কর্তামশাই এসে বলল তারাও তোমার একটা ভিডিও করে দিই, দিয়ে সে একটা ভিডিও করে দিল। তারপরে আমি এখানে দুধটা জালে বসিয়ে দিয়েছি ততক্ষণে, দিয়ে দুধটা আমার জাল হয়ে গেলে পুলিগুলোও সব তৈরি করা হয়ে গেল। এই দেখো, দেখেছো? তারপরে আমি গরম দুধের মধ্যে প্রত্যেকটা পুলি দিয়ে দিলাম। পুলি ভেসে না ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। তারপরে আমি এখানে দিয়ে দিলাম নাবানোর পাঁচ মিনিট মতো আগে গুড়। তো গুড়টা ভালো করে গলে গেছিলো। তারপরে দেখো কালারটা চেঞ্জ হয়ে কত সুন্দর একটা লোভনীয় কালার হয়ে গেছে। আর গুড়ের পুলি কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, তারপরে আমি টেস্ট করতে বসে পড়েছিলাম পরের দিন, কারণ পুলি ঠান্ডা, পিঠে পুলি সবসময় ঠান্ডাই ভালো লাগে। এই দেখো এত সুন্দর ঘন হয়েছে দুধটা, আর খেতে তো খুব দারুণ হয়েছিল। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর যাদের ভালো লাগবে না তাদের তো আর নতুন করে কিছু বলার নেই। যাই হোক, ভালো থেকো সবাই। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।